NSR Agro Farm থেকে আপনাদেরকে জানাই আমি নাজমুল শুভেচ্ছা ও স্বাগতম। গাছটির গোড়ার দিকে দেখা যাচ্ছে দুইটি, একটা মাতৃ গাছ আর একটা গ্রাফটিং, দুইটি হয়েছে বিধায় আমার গাছে ফলও হয়েছে দুই প্রকারের। দেখেন একটু ফলের সাইজ, এই দেখেন একটির সাইজ হলো এমন, একটু চোখা চোখা টাইপের। আরেকটি দেখেন, এটা যেটা কলমের সেটা আমার মনে হয়, দেখেন কত বড় সাইজ হয়েছে, এটার সাইজ দেখেন কত বড়। এই দেখেন, আমার মনে হচ্ছে এটা তো বেশ অনেক ফল এখনো আছে, এটা দেখেন। আর অন্যটা দেখেন একটু ছোট সাইজের, ছোট একটু লম্বা, এটা একটু, আর এগুলো একটু সাদা টাইপের। তা আল্লাহর অশেষ মেহেরবান, অনেক অনেক চেষ্টার পরে আমার এই একটা পার্সিমন গাছ বেশ বড় হয়েছে। এবার অসংখ্য ফল সেট হয়েছে, কিন্তু অনেক পড়ে যাচ্ছে। এর কারণে আমি দেখেন গোড়ায় মালচিং করে দিয়েছি, পাতা দিয়ে মালচিং করে দিয়েছি। প্রতিদিন গাছে পানি দিই, প্রতিদিন গাছে পানি দিই, মেডিসিন দেই পোকা যাতে না লাগে তার জন্যে। এই যে আপনারা দেখেন ইয়েলো ট্র্যাপ দিয়েছি, ইয়েলো ট্র্যাপ, ইয়েলো ট্র্যাপ যাতে এর মাছি পোকা না আসে এই কারণে ইয়েলো ট্র্যাপ দেওয়া হয়েছে। গাছের মাথায়ও দেখেন অসংখ্য ফলে পরিপূর্ণ। এটা হলো জাপানের জাতীয় ফল পার্সিমন। আমি এইটার গাছে এরকম দেখেন, গাছে পানি দিই, গাছের মাথায়ও পানি দিই, ফলে পানি দিই, ফলে বৃষ্টির মতো পানি দিই। আমাদের কামরুল সাহেব বলেছে যে গাছেও পানি দেবেন, এর গোড়ায়ও পানি দেবেন, গাছেও পানি দেবেন। আমি আল্লাহর রহমতে এখনও 80টার উপরে ফল আছে, জানি না শেষ পর্যন্ত কতটুকু টিকবে। এটা জাপানের জাতীয় ফল, অত্যন্ত অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার প্রতিরোধ, আয়রন, ভিটামিন এবং মিনারেলযুক্ত একটা ফল, অত্যন্ত সুস্বাদু।
এটা দুই প্রকারের হয়, একটা হলো অ্যাস্ট্রোজেন, নন অ্যাস্ট্রোজেন। একটা হলো কচকচে, একটা হলো নরম। দুটোই ভালো, টেস্টি। একটা কচকচেটা খেতে ভালো লাগে আর নরমটা চামচ দিয়ে খেতে হয়। দুটোই অসম্ভব মিষ্টি। পাকার পরে আমি আবার আর একটা আপনাদেরকে, পাকার পরে আমি আবার আপনাদেরকে একটা আপডেট দিব। আমার এই পার্সিমনের সাথেই থাকবেন। রাজবাড়িতে এটাই প্রথম পার্সিমন ফল। সারা বাংলাদেশে কোথায় কোথায় আছে আমি ঠিক জানি না, তবে এটাই রাজবাড়িতে ফল ধরার প্রথম পার্সিমন গাছ। আপনারা আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।